হঠাৎই শুক্রবার SSKM হাসপাতালে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুর 2:45 নাগাদ SSKM হাসপাতালে হাজির হন তিনি। গাড়ি থেকে নেমে উডবার্ন ওয়ার্ডে ঢোকার মুখে দেখেন হাসপাতাল চত্বরে ব্যাপক ভিড় জমে গিয়েছে। আর তা দেখে সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী প্রশ্ন করেন, কি ব্যাপার, আর এখানে এত ভিড় কেন? আর তারপরে তিনি নিজেই জানিয়ে দেন, সময় হয় না, তাই চেক আপ করাতে এসেছেন কিছু এক্স রে, ECG করার জন্য। তবে হাসপাতাল সূত্রে খবর, মুখ্যমন্ত্রীর ডান কাঁধে একটি ছোট্ট টিউমার রয়েছে, SSKM এ তার অস্ত্রোপচার হতে পারে। যদিও মুখ্যমন্ত্রী জানিয়েছেন রুটিন চেক আপ করাতেই হাসপাতালে এসেছেন তিনি।
সব ঠিক আছে, আমি জাস্ট চেক আপ করতে এসেছি। দেখছি না, আমার পাটা এমনি চেক আপ করতে এসেছি। আমি তো হাঁটছি, সবই দেখতে পাচ্ছি। সরকার একটা 20,000 স্টেপ মিনিমাম। সুতরাং আমি জাস্ট একটা টাইম পাই না, জাস্ট একটা এক্সরে টেক্সরে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আর এগুলো মরে মানুষকে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই, ওরা এনজয় করছে, এনজয় করুক।